বিশ্বকাপ জিতে নাম্বার ওয়ান অলরাউন্ডার হার্দিক, কিন্তু বাংলাদেশের সাকিব কোথায়? আইপিএলের 17তম আসরে হার্দিকের নেতৃত্বে প্লে অফের আগে বিদায় নিয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হতে হয়েছিল এই মার্কুইট ব্যাটারকে। তবে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে দলকে শিরোপা জেতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন হার্দিক। 150-রও বেশি স্ট্রাইক রেটে 140 রান করা পান্ডিয়ার বল হাতে নিয়ে নিয়েছেন 11 উইকেট। এমন পারফরমেন্সে কৃতি র্যাঙ্কিংয়ে পেয়েছেন এই অলরাউন্ডার। প্রথম ভারতীয় পুরুষ খেলোয়াড় হিসেবে আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে 1 নম্বর অলরাউন্ডার হয়েছেন তিনি। ভাগাভাগি করেন পান্ডিয়া। এছাড়াও বোলিংয়ে 6 ধাপ এগিয়ে 52 নম্বর ও 2 ধাপ এগিয়ে 62 নম্বর উঠেছেন এই ভারতীয় ক্রিকেটার। আজ আইসিসি প্রকাশিত র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়েছিলেন অস্ট্রেলিয়ার মার্কাস স্টাইনিস, জিম্বাবুয়ের সিকান্দার রাজা এবং বাংলাদেশের সাকিব আল হাসান রয়েছেন 4-এ। তাছাড়াও 5-এ রয়েছেন মূলত আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবীর। চাপে চাপ দিয়ে 2 থেকে 6-এ নেমেছেন সাকিব আল হাসান, 6 থেকে 5-এ উঠেছেন।